আপনি যদি Gmail এর পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন তাহলে কিভাবে খুঁজে পেতে পারেন বা পরিবর্তন করতে পারেন, সম্পূর্ণ প্রসেসটি থাকছে এই ভিডিওতে। স্ক্রিনটাকে লক্ষ্য করুন।
আপনি যদি Gmail এর পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন অথবা কোথাও সেভ করে রাখেন তাহলে একটা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর উপরে যে থ্রি ডট নামে তিনটা অপশন আছে সেই তিনটা অপশনে আপনারা ওকে করবেন। ওকে করার পর নিচে যে সেটিংস লেখা আছে সেই সেটিংসে আপনারা ওকে করবেন। ওকে করার পর একটু নিচের দিকে আসবেন, আসার পর এখানে লেখা আছে গুগল পাসওয়ার্ড ম্যানেজার। তো আপনারা গুগল পাসওয়ার্ড ম্যানেজার ওকে করবেন। ওকে করার সাথে সাথে যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এখানে আপনাদের যতগুলো Gmail এর পাসওয়ার্ড আপনি সেভ করে রাখছেন সেগুলো এখান থেকেও দেখতে পারবেন। যদি এখানে সেভ করে না পান বা এখানে যদি এখানে সেভ করা যদি দেখতে না পান তাহলে এখান থেকে বেরিয়ে আসবেন। বের হয়ে আসার পর আপনি প্লে স্টোরে চলে যাবেন। তো সর্বপ্রথম প্লে স্টোরটা আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনাদের যে Gmail এর পাসওয়ার্ড আপনি হারাই ফেলছেন বা ভুলে গেছেন সেই জিমেলটা আপনারা এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করা হয়ে গেলে উপর দিকে যে জিমেল আইকনটা আছে সেই জিমেল আইকনটাতে আপনারা ওকে করবেন। ওকে করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে আপনার গুগল অ্যাকাউন্ট যে নামে অপশনটা আছে আপনাদের জিমেলের নিচে, সেই জিমেল গুগল অ্যাকাউন্টে আপনারা ওকে করবেন। ওকে করার সাথে সাথে এরকম আরেকটা ইন্টারফেস চলে আসবে। এখানে যে সিকিউরিটি নামে যে অপশনটা আছে সেই সিকিউরিটি অপশনটা আপনারা ওকে করবেন। তো সিকিউরিটি অপশন ওকে করার সাথে সাথে এরকম নিচের দিকে একটু আসবেন। আসার পর এখানে লেখা আছে যে পাসওয়ার্ড। তো আপনারা এই পাসওয়ার্ডে টাচ করবেন। তো পাসওয়ার্ডে টাচ করার সাথে সাথে একটু লোড নিবে নিতে পারে। লোড নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে বলা হচ্ছে যে আপনার এখানে আপনার উপরে জিমেলটা দেখা যাবে এবং নিচে দেখা যাচ্ছে যে এন্টার your password. তো আপনার যদি পাসওয়ার্ডটা মনে না থাকে তাহলে আপনারা তাহলে আপনারা নিচের দিকে আসবেন। আসার পর এখানে লেখা আছে ফরগেট পাসওয়ার্ড। তো আপনারা সর্বপ্রথম ফরগেট পাসওয়ার্ড আপনারা ওকে করবেন। ফরগেট পাসওয়ার্ড ওপেন করলে আপনাদের ফোনের যে স্ক্রিন লকটা আছে সেই স্ক্রিন লকটা আপনাকে দিতে হবে, অথবা ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ড প্যাটার্ন দেওয়ার পর কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার সাথে সাথে এরকম আরেকটা ইন্টারফেস চলে আসবে। এখানে এখানে দেখা যাচ্ছে যে নিউ পাসওয়ার্ড এবং হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড। তো নিউ পাসওয়ার্ডে আপনার স্ট্রং একটা পাসওয়ার্ড দিবেন আট সংখ্যার। এই আট সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে নিচের দিকে কনফার্ম পাসওয়ার্ডে আট সংখ্যার পাসওয়ার্ড, এই একই পাসওয়ার্ডটা স্ট্রং পাসওয়ার্ডটা দিয়ে নিচের দিকে কন্টিনিউ করবেন। নিচের দিকে চেঞ্জ পাসওয়ার্ডে আপনারা করবেন। এই পাসওয়ার্ডটা আপনারা লিখে রাখবেন, লগ ইন করার সময় এই পাসওয়ার্ডটা প্রয়োজন পড়বে। ভিডিওটি দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।